কবে গেছে তোমার আব্বুকে একটা আল্লাহর কাছ থেকে ফোন দাও আল্লাহর কাছে একটা ফোন দিতাম হ্যাঁ তোমার আব্বুকে বলো যে আমার কাছে আসতে আমার সাথে দেখা করে আল্লাহর কাছে যেতে তোমার দেখা করে আরে বাবা সেটা যদি সম্ভব থাকত তাইলে আমার বাপরে কবে আল্লাহর থেকে ফোন দিয়ে নিয়ে আসতাম আল্লাহ কাম্মু তুমি কি কষ্ট পাচ্ছ কষ্ট পাচ্ছি তোমার আকা মু তুমি কষ্ট পাইও না আমি না তোমার ভাই বাবা বাবা হ্যাঁ আমি তুমি আমার বাবা তোমার কষ্ট পাবো না না হ্যাঁ না আমি তুমি হয়ে এই পেন পড়বো তবে পেন পড়ে কি করব তোমাকে চাকরি করব এবারে তোমাকে অনেক কিছু খাওয়াবো অনেক কিছু খাওয়াবো তাই তাই মন খারাপ করবো না না এই ভাইয়া আমি আমি অনেক একটা বড় ইয়ে গিয়ে একটা টাকা পেয়ে কুটি কুটির টাকা পেয়ে একটা দোতলা বড় বাঁশ দোতলা বাঁশ বানাবো এরপরে কিনবো দোকানকে এরপরে দে প্যান্ট বলবো এরপরে দে তোমাকে কে অনেক জায়গায় নিয়ে যাবো আর তোমাকে অনেক কিনে যাবো হ্যাঁ তুমি যা যা নিতে চাবা তাতা আমি কিনে দিব আমি যা যা নিতে চাবো তুমি তাতা কিনে দিবা হ্যাঁ তাই আমি আমার আব্বুর জন্য কষ্ট পাইতাম না হ্যাঁ না তোমাকে তো এখন কি করতে হবে তাও তুমি কষ্ট পাইও তাও আমি কষ্ট মানে তুমি আমাকে এত কিছু কিনে দিবা তাও আমি কষ্ট পেতাম না কষ্ট পাইও তো কোনো কারণ নাই আমি তো আছি এই দেখ আয় তুই এইসব কথা কই থেকে শিখছিস সবাই বলে আমি নাকি তোরে শিখা দেই এখানে আয় মা বো আব্বা ও আব্বা তুমি না বলছো তুমি আমার বাবা তো তুমি এই যে বাবা ডাকলে তুমি আমার কাছে আসো না কেন বাবা হ্যাঁ এই যে হাসছ তুমি আমার বাবা তোমাকে এখন থেকে বাবা ডাকবো আচ্ছা আব্বা তোমাকে আব্বা ডাকলে আমার শান্তি লাগে